আর মূলত আসলে আমার খুব ভালো লাগে মানে রান্না বান্না, মানে এইসব ধরনের আয়োজন, মানুষকে খাওয়াইতে। আমি ঘরেও খুব পছন্দ করি। আমি প্রতি বছরই দুইবার তিনবার তিনবার মানে আমি আয়োজন করি। আমার যে বান্ধবী সার্কেল আছে, পরিচিত জনদেরকে সবাই বাসায় বাসায় দাওয়াত করে আমি খাওয়াই, আমি নিজেও খাই, আর ভালো লাগে আমার।
আচ্ছা ম্যাডাম, আপনি বললেন মানুষকে খাওয়াতে পছন্দ করেন, আমাদের আপনার বাসায় কি ইনভাইট থাকবে?
জি হ্যাঁ, আসতে পারেন, আসবেন অবশ্যই।
জাস্ট ফান করলাম, ঠিক আছে?
না না ফান না, ঠিক আছে, আসবেন আসবেন ইনশাল্লাহ। আমি
ক্যাম্পে আপনারা এখানে কি কি সেবা দিচ্ছেন?
আহ, এখানে আমরা দিচ্ছি হচ্ছে ফ্রি ব্লাড ব্লাড প্রেশার দেখতেছি। তারপর হচ্ছে আমাদের ডক্টর ফাউজিয়া আবিদা ম্যাম আছে, উনি হচ্ছে যে কোনো সমস্যা হলে উনি দেখ আহ, যে কোনো হচ্ছে প্রেসক্রিপশন করে দিতে পারবে। তারপর হচ্ছে আমরা ডায়াবেটিস চেক করতেছি, তারপর হচ্ছে অক্সিজেন স্যাচুরেশন দেখতেছি।
আসসালামু আলাইকুম, আমি বিথি ইসলাম। আমার পেজের নাম হলো ছায়া বিথি। আমি কাজ করি থ্রি পিস এবং one piece, four piece, two piece এগুলো নিয়ে আমি কাজ করি। আর এই তিন দিনের মেলা হৃদয় সৈয়দপুর সংগঠন থেকে আয়োজন করা হয়েছে আয়োজন। তা অনেক সুন্দর মেলা, এখানে আমি অংশগ্রহণ করছি। আমি আসছি আর অনেক ভিড় আজকে অনেক। আপনারা সবাই আসেন, আসে দেখে যান। অনেক সুন্দর একটা মেলার আয়োজন করা হয়েছে। এখানে পিঠা, পুলি পিঠা, দুধ পুলি পিঠা, তারপরে আপনার ফুচকা, চটপটি এবং অনেক সামগ্রী, খেলনা, তারপরে কারুকাজের অনেক জিনিস এখানে দোকান দেওয়া হয়েছে। আপনারা সবাই আসেন। ধন্যবাদ সবাইকে।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি উত্তরের জনপদ নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার ডাকবাংলো প্রাঙ্গণে। আর এই ডাকবাংলো প্রাঙ্গণে হৃদয় সৈয়দপুর সংগঠনের উদ্যোগে এখানে চলছে পিঠা উৎসব। পিঠা মানেই বাঙালিদের একটি খুব সুন্দর একটা আনন্দকর একটা পরিবেশ, আর সেখানে যদি হয় পিঠা উৎসব তাহলে তার কথা নেই। চলুন আমরা কি কি স্টল আছে এখানে দেখবো, কেমন দাম সবকিছু জানার চেষ্টা করছি, সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম। এই যে আমরা এখানে নতুন একটা উদ্যোগ শুরু করছি, মনের মনের মাঝে পিঠা ঘর। এটা আমাদের প্রথম। সো আমরা এই যে এখানে রিজনেবল প্রাইসে সব ধরনের পিঠা দিচ্ছি। সো যারা যারা আসতে চান, আর কালকে মাত্র শুধু আছে একদিনের জন্য, সবাই চলে আসিয়েন।
পাঁচ টাকা পঞ্চাশ টাকা পাঁচ।
আর আরো একটা সংগঠন আছে, সেই সংগঠনের নাম সৃজিনা। সৃজিনা গত বছর আমরাও সেখানে হাই স্কুল মাঠে মেলা করছি, আমার স্টলে ফার্স্ট হয়েছি। আমরা অনেক পিঠা বিক্রি করছি, অনেক। আমি হাসি, জি আমি একজন নারী উদ্যোক্তা।
আপনি একজন নারী উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, আপনার হাত ধরে নারীরা এগিয়ে যাক।
হ্যাঁ আমার জি দোয়া করে।
পিঠা উৎসব উপহার দিয়ে এগিয়ে যাক সৈয়দপুর, এগিয়ে যাক হৃদয় সৈয়দপুর। আমি এর আগেও কিছু কিছু কাজ দেখেছি হৃদয় সৈয়দপুরের, সত্যি সেটা আসলে বলার মতো নয় বা বলে তাদেরকে আমি ছোট করতে চাই না। তারা বরাবরই চেয়েছে ভালো কিছু করার, সৈয়দপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আপনারা সবাই হৃদয় সৈয়দপুর যে পেজ পেজ রয়েছে অথবা গ্রুপ রয়েছে সেখানে জয়েন হতে পারেন। আমি হ্যালো সৈয়দপুর এখানে আপনাদের সবার কাছে কৃতজ্ঞ, আপনারা যেভাবে স্বতঃস্ফূর্ত এখানে এসেছেন এবং যে ডিসিপ্লিন, যে একটা শৃঙ্খলা আপনারা এখানে দেখিয়ে দেখিয়ে যাচ্ছেন অনবরত, আসলেই হৃদয় সৈয়দপুর সংগঠনের পক্ষ থেকে আমি নিজেও সহ আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। এগিয়ে যাক সৈয়দপুর, এগিয়ে যাক হৃদয় সৈয়দপুর। আল্লাহ হাফিজ।
প্রিয় সৈয়দপুর উপজেলা এবং আশেপাশের উপজেলার সমস্ত মেলার দর্শনার্থী, আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। হৃদয়ে সৈয়দপুর আপনাদের জন্য পিঠা মেলার আয়োজন করেছে। এই পিঠা মেলায় প্রচুর পরিমাণে আপনাদের সাড়া এবং এখানে দর্শনার্থী প্রচুর পরিমাণে এসেছে আজকে। হ্যাঁ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। এবং আমাদের মেলা, এই মেলা আগামীকালকেও এভাবে চলবে এবং আপনাদের যে আমরা সাড়া পেয়েছি সেই সাড়া কে আমরা সামনে মাথায় রেখে আমরা আরো বড় আকারের সামনে পিঠা মেলার আয়োজন করব এবং বড় স্পেসে আরো বড় পরিসরে করবো ইনশাল্লাহ। এই পিঠা মেলাটা আমাদের গ্রাম বাংলার বিভিন্ন ধরনের পিঠা, আমাদের এটা একটা বাংলাদেশের ঐতিহ্য। এই ঐতিহ্যকে আমরা ধারণ করতে চাই, লালন করতে চাই। এটাকে আমরা মনে রেখে যে আমাদের গ্রাম বাংলার সমস্ত এই অনুষ্ঠানগুলোকে আমরা, এই পিঠাগুলোকে আমরা আবারও সবার সামনে নিয়ে আসতে চাই বারবার, এবং এগুলো যাতে আমরা না ভুলে যাই। হ্যাঁ, এজন্য আপনারা পিঠা মেলায় এসেছেন, সবাইকে ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ জানাই হৃদয় সৈয়দপুরের পক্ষ থেকে।
প্রথমেই ধন্যবাদ দিতে চাই হৃদয়ে সৈয়দপুরকে, কারণ তারা এত সুন্দর একটা আয়োজন করছে। আর সৈয়দপুরের মানুষের যে হৃদয়ে যে জয় করা যতটুকু মানে উচিত চেষ্টা করা, সেটা কিন্তু হৃদয় সৈয়দপুর করে যাচ্ছে। আর পিঠা উৎসব একটা আমাদের একটা বাঙালির একটা ঐতিহ্য। হ্যাঁ, আর সৈয়দপুরে মোটামুটি হচ্ছে গতবারেও হচ্ছে এরকম পিঠা উৎসব তারা করছে, পাশাপাশি বিভিন্ন মেলা হয়ে থাকে, যেমন বইমেলা থেকে শুরু করে। তো আমি মনে করি যে সৈয়দপুর হচ্ছে একটা উত্তরবঙ্গের একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখানে যদি এরকম কোনো মেলা পিঠা উৎসব হয় তাহলে আরো মুখরিত হবে। তো আবার ধন্যবাদ দিচ্ছি হৃদয় সৈয়দপুরকে।
কেমন লাগছে এখানে এসে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। এই যে ফ্যামিলি নিয়ে আসছি আমরা সবাই। আজকে অনেকদিন পর পিঠা খাইলাম এখানে। পিঠা তো নর্মালি বাইরে খাওয়া হয়, কিন্তু উৎসব মুখর মুহূর্তে পিঠা খাওয়ার একটা মজাই আলাদা। খুব ভালো লাগতেছে এবং আপনাকে ধন্যবাদ, হৃদয় সৈয়দপুরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা এই মুহূর্তে রয়েছি পুষ্প হস্তশিল্প, না এখানে এটা ওনারা একটি পিঠার স্টল দিয়েছেন। এখানে হালিম রয়েছে, পাঁপড় রয়েছে, চটপটি, সবজি বড়া, বিভিন্ন ধরনের পিঠে দেখতে পাচ্ছি। আর এখানকার যিনি স্বত্বাধিকারী ওনার সাথে একটু আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম, আমি নারী উদ্যোক্তা ফরিদা ইয়াসমিন ডলি। আমি পুষ্প হস্তশিল্প স্বত্বাধিকারী। আমি হস্তশিল্প নিয়ে কাজ করি এবং পাটজাত পণ্য নিয়ে কাজ করি। আজকে এই পিঠা মেলা করতে পেরে আমি খুব আনন্দিত। পিঠা উৎসব আমি অংশগ্রহণ করতে পারছি বলে অনেক ধন্যবাদ সৈয়দপুর, হৃদয় সৈয়দপুরকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে সুযোগ করে দিছে নারী উদ্যোক্তাদের, যে আমরা নিজের হাতে তৈরি পিঠা উৎসব করতে পারছি। এই জন্য অনেক ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম সৈয়দপুরবাসী, আজকে পিঠা উৎসব খুবই সৈয়দপুর সৈয়দপুরকে ধন্যবাদ জানাই। আমাদের গর্ব সৈয়দপুর যে এত সুন্দর একটি আয়োজন হয়েছে, আরো ধন্যবাদ জানাই। এই আমাদের সৈয়দপুরে একটা জিনিস ভালো যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান যে কোনো জাতি হয়, আমাদের এই মেলাটাকে ধন্যবাদ জানিয়ে এটা একটা সুন্দর আয়োজন করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
বিভিন্ন সময় প্রোগ্রাম করে থাকি। হ্যাঁ, মোটামুটি ভালো লাগছে। আমি পঞ্চগড় থেকে এসেছি এই মেলা দেখার জন্য।
চলছে।
জি
বাচ্চাদেরকে নিয়ে আসলেন,
আগামীকাল দুপুর দুটো থেকে রাত দশটা পর্যন্ত মেলা
জি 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 আমার মিসেস প্লাস হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে এসছে।
ছুটির দিনে কেমন লাগছে এখানে এসে?
চলবে।
এই খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে একেবারে।
আগামীকালে শেষ রজনী, দুপুর দুটো থেকে রাত দশটা পর্যন্ত মেলা চলবে।
মানে এক কথায় যদি বলি অসাধারণ লাগছে আর কি। বিশেষ করে আহ, মানে আয়োজনের পাশাপাশি মানুষের সমাগম থেকে খুব অবাক হচ্ছি,
মেলায়
আপনার আপনার নাম এবং পেশা আপনি?
এত মানুষের সমাগম। আমার আমার নাম হচ্ছে মিজান, আমি একজন সরকারি কর্মচারী আর কি।
পিঠা উৎসবের পাশাপাশি এখানে স্থান পেয়েছে বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার লক্ষ্যে নাগরদোলা সহ কয়েকটি রাইডস, বাচ্চারা বেশ মজা পাচ্ছে।
গেটের সামনে থেকে সকল রিক্সা আপনারা দ্রুত গেটের সামনে।
আমার বেশ প্রিয় সোহাগের সাথে দেখা পিঠা উৎসবে এসে। সোহাগ, তোমার অনুভূতি কি জানাও প্লিজ।
ধন্যবাদ বস আপনাকে। আসল কথা, আমাদের সৈয়দপুরে এরকম সচরাচর কোনো আয়োজন করা হয়ে থাকে না। আসলে একটু আয়োজন করা হয়েছে বিধায় সৈয়দপুর দেখেন উপচে পড়া ভিড়। এখানে এসে ভালো লাগলো অনেক। এখনো কোনো পিঠা খাওয়া হয়নি, ইনশাল্লাহ খাবো।
বন্ধুরা, আমাদের আমি পেয়ে গেছি পিঠা উৎসবে এসে আমাদের আমাদের সাব্বু স্যারকে। সাব্বু স্যার আপনারা জানেন বিভিন্ন সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে উনি সৈয়দপুরে বেশ ভালো ভূমিকা রাখেন এবং সবার বেশ পরিচিত। স্বাগত সাব্বু স্যার। সাব্বু স্যার কি বলেন এই পিঠা উৎসব নিয়ে, ওনার অনুভূতি জানতে চাচ্ছি প্লিজ স্যার.
আসসালামু আলাইকুম। হৃদয় সৈয়দপুর আয়োজিত পিঠা উৎসব দুই হাজার চব্বিশ যতটা ভেবেছিলাম তার চেয়ে অনেক অনেক বেশি জাঁকজমকপূর্ণ এবং মানসম্পন্ন একটি আয়োজন। আমি খুবই অভিভূত। আর আমি যার যেহেতু আর একদিন রয়েছে আমাদের আগামীকাল পর্যন্ত, তো যারা আজকে পর্যন্ত আসতে পারেননি আমি অনুরোধ করব সবাই আসবেন, দেখবেন, অবশ্যই আপনারা অনেক মজা পাবেন, ভালো লাগবে। এবং ধন্যবাদ খালেক ভাইকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you sir, thank you.
হ্যালো সৈয়দপুর, ও আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই সকলেই যে আমাদের এই মেলায় এসেছেন, হৃদয়ে সৈয়দপুর এখানে এই মেলাটার আয়োজন করেছে, খুব সুন্দর একটা পরিবেশ। এখানে সবাই আমরা খুব ভালোভাবে, আমরা যে উদ্যোক্তারা সবাই সুন্দরভাবে মেলা দিতে পেরে আমরাও আনন্দিত, এবং আমাদের পিঠাগুলো আমাদের নিজের হাতের তৈরি, আপনাদেরকে সকলকে খাওয়াই আমরাও নিজেরা আনন্দিত। এখানে আমরা বিজনেস যে পিঠা বর্তমান যে মূল্য, তাতে আমরা এখানে যে শুধু লাভজনক ব্যবসা করতে আসছি তা না, আমাদের হাতের পিঠা সকলকে খাওয়াতে আমাদের অনেক মজা পাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অ্যাকচুয়ালি সৈয়দপুরে এই যে এরকম একটি মেলা হচ্ছে, ছোট হলেও মেলাটি খুব সুন্দর। আমি গতকালকে মেলাটিতে গিয়েছিলাম, আজকে ভাবলাম পরিবার সহ যাব। শুক্রবার তখনও মেলার ভিতরে ঢুকি নাই, তবে কালকের পরিবেশটা খুব ভালো ছিল এবং সৈয়দপুরবাসীর প্রতি আমি অনুরোধ জানাবো সবাই মিলে এই মেলাটাকে একটু সফল করার চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, সৈয়দপুরে চলছে পিঠা উৎসব ডাকবাংলো মোড়ে। সবাই সব পরিবারে চলে আসতে পারেন। আর ছুটির দিনে এখানে রয়েছে উপচে পড়া ভিড়। সবকিছুই আপনাদের আমি চেষ্টা করেছি ঘুরিয়ে দেখানোর। আগামীকাল পর্যন্ত চলবে এই উৎসব। আশা করি আপনারা আসবেন, বেরিয়ে যাবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।